সে মর্দকয়কে টার্গেট করছে? কারণ মর্দকয় তার সামনে মাথা নত করেনি। আজ আমি বলতে চাই, শয়তান বড় বড় কারণ আমাদের সামনে নিয়ে আসে না যাতে আমরা প্রতারিত হই, যাতে সে আমাদেরকে প্রতারণা করতে পারে, সেজন্য খুব সাধারণ কারণগুলো নিয়ে আসে যেন আমাদেরকে বিভ্রান্ত করতে পারে ও আমাদেরকে যেন তার বশে নিয়ে আসতে পারে। এটাই শয়তান সবসময় টার্গেট করে। ও প্রিয় বিশ্বাসী, আমি বলতে চাই, মর্দখয় যদি একবার হামানের সামনে মাথা নত করত, তাহলে হামান খুব খুশি হয়ে যেত। হামান খুব খুশি হয়ে যেত। যদি মর্দখয় বলতো, ও হামান দীর্ঘজীবী হও, তুমি রাজার সেই ডান হাতের লোক, তুমি রাজার মন্ত্রী, তুমি দীর্ঘজীবী হও, আমি তোমাকে খুব সম্মান করি, মাথা নত করতো, তাহলে হামান খুব খুশি হয়ে যেত। আসলে হামান কি চেয়েছে ইহুদি জাতির থেকে, মর্দকয় থেকে, যে ইহুদি জাতি ও তার জাতি মর্দকয় যেন তার সামনে কি করে, মাথা নত করে ও তাকে আরাধনা দেয়। আমি বলতে চাই, শয়তান সবসময় আমাদের বিরুদ্ধে। শয়তান চায় আমাদের একাগ্রতা যেন আমরা তাকে দিই, শয়তান চায় যেন আমরা তাকে অ্যাটেনশন দিই। অনেক সময় বিশ্বাসীরা স্পিরিচুয়াল দিকে অ্যাটেনশন বেশি না দিয়ে শয়তানের দিকে বেশি অ্যাটেনশন দেয়, লক্ষ্য দেয়। অনেক সময় বিশ্বাসীরা ভুলে যায় যে আমাদের কাজ ঈশ্বরকে সম্মান করা, আমাদের কাজ ঈশ্বরকে ডিভোশন দেওয়া, আমাদের একাগ্রতা, আমাদের আরাধনা, আমাদের প্রার্থনা, আমাদের গান, আমাদের প্রশংসা ঈশ্বরকে দেওয়া আমাদের কর্তব্য। কারণ এই প্রশংসা, এই আরাধনা, এই গান কেবল ঈশ্বর পাওয়ার যোগ্য, শয়তান নয়।
Hallelujah.
আমরা শয়তানের নই যে আমরা শয়তানের আরাধনা করব, আমরা শয়তানের নই যে আমরা শয়তানের কাছে মাথা নত করব। শয়তান আমাদেরকে কিনে নেয়নি যে আমরা শয়তানের সেবা করব, বরং যিশু আমাদেরকে কিনে নিয়েছেন। আমরা যিশুর, যিশু আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা ঈশ্বর যিনি আমাদেরকে বানিয়েছেন, যিশুর রক্ত আমাদেরকে স্বাধীন করেছে।
Hallelujah.
তাই আমরা যদি মাথা নত করতে হয় আমাদেরকে, তাহলে একমাত্র যিশুর সামনে আমরা মাথা নত করবো।
Hallelujah.
Hallelujah. শত্রু চায় ঈশ্বরের সন্তানদের ডিভোশন। আজকে আমি বলতে চাই, আমরা যারা ঈশ্বরের আরাধনা করি, আজকের আপনি যে ঈশ্বরের আরাধনা করছেন, আজকের আপনি যে ঈশ্বরের প্রশংসা করছেন, শয়তান এটা পছন্দ করে না। আজকের আপনি যে ঈশ্বরকে গৌরব দিচ্ছেন, শয়তান সেটা পছন্দ করে না। আজকের আপনি যে যিশুকে ভালোবাসেন, শয়তান সেটা পছন্দ করে না। কারণ যখন আপনি ঈশ্বরকে আরাধনা